দাম কমলো সোনার আজকের বাজার রেটে। বিগত দুই সপ্তাহ আগে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল লাফিয়ে, তবে আজ বাজার খুলতে সোনার দাম অনেকটাই কমেছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার ইচ্ছা রাখেন, তো আপনার জেনে রাখা দরকার এখন আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে স্বর্ণের এবং রূপোর দর দাম কত রয়েছে, কেননা নিয়মিত সোনা এবং রূপোর দাম ওঠানামা চলছে। তো আসুন দেখিনি কত দাম পড়ছে আজকে সোনা এবং রূপোর। আজকের বাজার রেটে এক ভরি স্বর্ণের এবং এক কেজি রূপোর দাম কত পড়ছে এবং আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, বৃদ্ধি পাবে না নিচে নামবে স্বর্ণের দাম, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। প্রিয় দর্শক, গত সপ্তাহে রূপোর দাম এক লাফে এক লাখ টাকায় ছুঁয়েছিল, তবে আজ বাজার খুলতে নিচে নামলো রূপোর দাম। আজকে এক গ্রাম রূপোর দাম পড়ছে একানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার একশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে একানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, অনেকটাই নিচে নামলো আজকের বাজার রেটে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব স্বর্ণের বাজার দর কত রয়েছে। তো আসুন দেখে নিই আজকে কতটা কমেছে স্বর্ণের দাম। এক এক করে দেখে নেব কত দাম পড়ছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। সবার প্রথম দেখে নিই প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দরদাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে পাঁচ হাজার আটশো চৌত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার তিনশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ তিরাশি হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, গত সপ্তাহে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পৌঁছে গিয়েছিল ছ হাজার টাকাতে, তবে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন স্বর্ণের দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আমেরিকাতে ইলেকশন হওয়ার পর সোনার মধ্যে অনেকটাই ক্ষোভ পড়েছে, সোনার দাম অনেকটাই নিচে নেমেছে, যার কারণ হচ্ছে ডলারের দাম বৃদ্ধি পেয়েছে এবং আগামী সপ্তাহে আশঙ্কা করছেন ইউক্রেন এবং রাশিয়ার বিবাদ যদি না বাঁধে তাহলে এর থেকে আরও স্বর্ণের দাম নিচে নামতে পারে, ডলারের দাম আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি প্রিয় দর্শক, ডলারের দামের ভিত্তিতেই সোনার দাম নির্ণয় করা হয় আমাদের দেশে এবং দেশের বাজারে সুদের হার দেখে। তো এখন ডলারের দাম বৃদ্ধি পেয়েছে অনেকটাই, তার কারণে সোনার দাম নিম্নমুখী হয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন সোনার গহনা বানানোর জন্য। তো আসুন এবার দেখিনি বাইশ ক্যারেট হলমার্কের দাম কত পড়ছে আজকে।
আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের দাম পড়ছে সাত হাজার একশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ তেরো হাজার টাকা। প্রিয় দর্শক, গত সপ্তাহে এই বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম আট হাজার টাকায় পৌঁছে গেছিল। আজ কিন্তু অনেকটাই নিচে নামলো এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো চলুন দেখে নিই কত দাম রয়েছে আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার সাতশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাত্তর হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ সাতাত্তর হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম আজকে নিচে নেমেছে বাইশ ক্যারেট এবং আঠেরো ক্যারেট স্বর্ণের সাথে পাল্লা দিয়ে। তো চলুন দেখে নেব এবার এক ভরি স্বর্ণের দাম কত পড়ছে গত সপ্তাহের তুলনায় আজকের বাজার দরে। প্রিয় দর্শক, গত সপ্তাহে পঁচাশি হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়েছিল এক ভরি স্বর্ণের দাম, তবে আজকে অনেকটাই নিচে নামলো স্বর্ণের দাম। আজকে এক ভরি স্বর্ণের দাম রয়েছে ট্যাক্স, মেকিং চার্জ এবং টিসিএস বাদ দিয়ে তিরাশি হাজার একশো চৌষট্টি টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন জুয়েলার্সে, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।